মাশাআল্লাহ তবারাকাল্লাহ, সবাই মাশাআল্লাহ তবারাকাল্লাহ বলবেন, ঠিক আছে? তো আমি এইখানে আজকে কি কি কাজ করলাম, সারাদিনে কি কি করলাম, তার সব কিছু আমার এই ভিডিওতে দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে সকালবেলা, এখন 9টার উপরে বাজে, মনে হয় 10টা, সরি মনে হয় 10টায় বাজে, আমি সঠিক মানে খেয়াল করি নাই। তো ম্যাডাম ঘুমায় নাই, মানে শুয়ে শুয়ে মোবাইল টিপাইতেছে, বাচ্চারা খেলতেছে, বাবা দোয়া নিয়েতে বইসা রইছে, আমি আমার মতো করে বইসা রইছি। তো এখন ভাবলাম যে না আসলে কাজকর্মগুলো শুরু করে দিই। তো আমি আমার ব্লগটা শুরু করে দিলাম এখন থেকেই। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিবেন। আর আজকে সারাদিনে কী কী করলাম তা সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকেন আর সাথেই থাকেন। আর প্লিজ একটা লাইক দেন, একটা লাইক দিলে ভালো লাগে, আমার ভিডিওগুলো আরও অন্য অন্য সবার কাছে যাবে। তো এইটুকু উপকার অবশ্যই আপনাদের এই ছোট্ট প্রবাসী বোনকে করবেন, এটা আপনাদের প্রবাসী বোনের অনুরোধ। তো ঠিক আছে, চলুন পুরো ভিডিওটা দেখে আসি।
বাংলাদেশে কুরবানি ঈদ আসলে সবার মানে মাংস কাটা খাওয়ার অনেক মানে একদম ধুম লেগে যায়, তাই না? তো আমাদের এইখানে এরকম কিছুই না। হ্যাঁ, আমার ম্যাডামের বাবা অনেকগুলা দুম্বা মানে কুরবানি দিছে, কিন্তু এই দেশের কুরবানিগুলা কীরকম আমি আপনাদেরকে একটু খুইলা বলি, কেমন? যেমন ধরেন আমাদের বাংলাদেশে যেরকম বাড়ির ভিতরে গরু কুরবানি দেয়, তো এই দেশে এরকম না। এই দেশে মানে অন্য অন্য বাড়িতে আমি জানি না, তবে আমি আমাদের বাড়িটা বলি। আমার ম্যাডামের বাবা, তারপর ম্যাডামের হাজব্যান্ড, ওনারা সবাই অনেক কুরবানি দিছে, তবে দুম্বা, গরু না। তো ওগুলা দিছে হইছে বারের মধ্যে, মানে এইখানে আমার ম্যাডামদের একটা ওই যে মানে মরুভূমির মধ্যে ম্যাডামদের আরও বাড়ি আছে, তো ওইখানে মানে কুরবানির দুম্বা এগুলো সব মানে কুরবানি দেয়। আর ওইখানে লোকজন আছে, তো ওনাগরে দিয়ে এই মাংস এগুলো সব বানায়, এবং বানায় ওনারা ওইখান দিয়ে মানে সব কিছু যে গরিব মিসকিন আছে, মানে যারা আর কি অসহায়, তাদেরকে আর কি এগুলো দিয়ে দেয়। আর বিশেষ করে মানে বাংলাদেশে যেরকম মাংস বিলায়, এই দেশে এরকম না। আর এই দেশে মানে কেটে তারপর ওইখান দিয়েই সব কিছু দিয়ে দিবে। আর বিশেষ করে আমার ম্যাডামের মা, উনি তো মারা গেছে, তো আমার ম্যাডামের মায়ের অনেকগুলো বাড়ি আছে, তো সেখান থেকে যে ভাড়াগুলো আসে ওই টাকা দিয়ে আমার ম্যাডামরা এই প্রতি কুরবানি ঈদের সময় এই টাকাগুলা মানে দুম্বা কিনা কিনা যে গরিব অসহায় আছে না, ওনাদেরকে দিয়ে দেয়, ঠিক আছে, ওনাদেরকে দিয়ে দেয়। তারপরে গিয়া এইভাবে আর কি। তো যাই হোক, তো আমাদের বাসায় ওরকম কোনো মাংস টাংস এগুলো আনে না। হ্যাঁ, আমার ম্যাডাম ওই যে ওনার বাবার বাড়িতে যখন ডাকে ওইখানে গিয়ে খেয়ে আসে ভাই বোনের সাথে। আবার ওনার হাজব্যান্ডের মানে শ্বশুর বাড়িতে ওইখানে যখন ওনারা রান্না করে দাওয়াত করে তখন গিয়ে খেয়ে আসে। আর এই দেশের নিয়ম কি আপুরা, বড় একটা সেনিয়ার মধ্যে, মানে প্লেট আর কি, বড় সেনিয়ার মধ্যে খাবার দেয়, মানে এরকম বিরিয়ানির মতো দেয়, তারপর উপরে একটা পুরো একটা দুম্বা দেয়। এরপরে প্রথমে পুরুষ মানুষ খায়, পুরুষ মানুষ খেয়ে উঠে যাইব, তারপর ওই প্লেটের মধ্যে সব মেয়ে মানুষ খেতে বসবে। এটাই হয়েছে সৌদি আরবের নিয়ম, এই আর কি। তো ওই দিক থেকে মানে আমার আর কি ওই এত কষ্ট পরিশ্রম এগুলো করতে হয় না। তবে একটা সময় অনেক পরিশ্রম করতাম, যেমন আমার ম্যাডামের মা যখন বেঁচে ছিল তখন আমার ম্যাডাম বাপের বাড়িতেই থাকতো, তখন তো বাচ্চারা ছোট ছোট ছিল, এখন বাচ্চারা বড় হয়েছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এখন ম্যাডামের মাও নাই, আর ম্যাডাম নিজের বাড়িতে নিজে চলে আসছে। তো তখন হয়েছে কি যে ম্যাডামের বাড়িতে যদি কোনো মুরব্বি থাকে যে বাড়িতে, ওই বাড়িতে না প্রচণ্ড মানুষ আসে, মানে লোকজন অনেক আসে। তো আগে ম্যাডামের মা যখন ছিল তখন মানে ঈদের দিন মানে বাড়িতে এত মানুষ আসতো, মানে অনেক কাজ থাকতো, মানে এই যত খাবার দাবার সব কিছু আয়োজন আমাদের বাড়িতেই করতো। তো তখন আমাদের বাসায় তিনটা আমরা কাজের মেয়ে, একটা হয়েছে ইন্দোনেশিয়া, আরেকটা হয়েছে শ্রীলঙ্কা, আর আমি। তো আমার তো কোনো কাজ নেই, আমার শুধু বাচ্চা দেখাশোনা করা। কিন্তু হ্যাঁ, ঈদ তেহার আসলে তখন আমাকেও কাজে নামতে হইতো, কারণ কি লেগে এটা একটা বিবেকের মধ্যে বাদে। তখন ম্যাডামই বলতো যে ঝর্ণা যা তুইও কাজে লাগ। তো তখন গিয়ে এরকম মানে ওনারা তো খেয়ে চইলা যাইতো, কিন্তু ঘর বাড়ি এত নোংরা হইতো, মানে কার্পেটের মধ্যে ভাত, তারপরে গিয়ে এগুলো সব পইড়া থাকতো, এগুলো ঝাড়ু দিতে দিতে হাত এত ব্যথা করতো, মানে মানে সেটা বলে বোঝাতে পারবো না। তারপরে গিয়ে বড় বড় সেনিয়া এগুলো ধুইতে হইতো। তারপরে ওনারা তো খাইতো শুধু অল্প একটু খাবার, কিন্তু সবগুলা খাবার পরবর্তীতে ময়লার ড্রামে নিয়ে আমাদেরকে ফেলে দিতে হইতো। তো ওগুলা না অনেক পরিশ্রম, মানে এমন মানে কুরবানি ঈদ আসলে আগে আর কি, কুরবানি ঈদ আসলে আমি কান্না করতাম। আচ্ছা মাঝখানে বলি, এটা হইছে গিস্তা, আরবিয়াতে লেখা গিস্তা গ্রামার, আরবি পড়তে পারি আলহামদুলিল্লাহ। তো আমি আসলে পড়া পড়ে আপনাদেরকে শোনাইতেছিলাম, কিন্তু অরিজিনাল সাউন্ডটা আমি কেটে দিছি। তো এটা হয়েছে কুয়েতি গ্রামার। এই গ্রামারটা অনেকেই মানে আমার মাঝে মাঝে বলেন যে আপু তুমি গ্রামারটা কেন খাও না, এখন দেখাও না, তো এই জন্য একটু দেখাই দিলাম। হ্যাঁ, যেটা বলতেছিলাম, তো আগে কুরবানি ঈদ যখন আসতো, তো কুরবানি ঈদ আসার আগে মানে আমি মানে একদম সত্যি কথা বলি, আমি না একদম ভয় পেয়ে যেতাম, মানে কান্না করে দিতাম মাঝে মাঝে। যে কারণ কি লাগে কুরবানি ঈদ আসলে হয়তো কি মানে আমার ম্যাডামের বাপে, দূরে কি কই, আমার ম্যাডামের বাপে এরকম দুইটা তিনটা করে এই দুম্বা বাড়িতে পাঠায় দিত, খালি চামড়াটা ছুইলা পুরাটা দুম্বা সহকারে বাড়িতে পাঠায় দিত। এইটা কি করতাম মানে আমি আর ওই যে ওই ফিলিপিনি মেয়ে, আমরা দুইজনে বৈশা বৈশা এই পুরা ছাগলগুলারে, মানে ছাগল না সরি দুম্বা আর কি, এগুলারে কি করতাম মানে আমাদের বাংলাদেশে বলে ছাগল, এই দেশে বলে দুম্বা। তো এটারে কি করতাম এই সুন্দর করে মানে কাটতাম, কাইটা জোড়া জোড়া থেকে ছোটাইতাম। এগুলা কাটতে কাটতে মাংসগুলা মানে আমার হাত ব্যথা হয়ে যেত। আর বিশেষ করে মাংসটা মানে আমারে দিয়ে কাটাইতো, কারণ ওই ম্যাডামে বলতো যে এটা ঝর্ণার কাজ, ঝর্ণা করুক। তো এগুলো করতে গেলে না অনেক কষ্ট হইতো। তো এই যে আজকে প্রায় 3-4 বছর ধরে আমার আর এগুলো করতে হয় না, কারণ এখন আর বাসায় কোনো দুম্বা এগুলো আনে না।
সব কিছু এখন আমার ম্যাডামের যে আরেকটা মা আছে, মানে সৎ মা, ওনাদের বাড়িতেই করে, ওনারাই সব কিছু করে। তো আজকে 4 বছর ধরে বা 5 বছর ধরে আমি আর এগুলো করি না, মানে কিন্তু আগে অনেক পরিশ্রম করতাম, একটা সময় অনেক পরিশ্রম করতাম আপুরা, বলার বাহিরে। তো যাই হোক, এখন হয়তো বা আমি ওই কষ্টগুলো করি না, কিন্তু আমাদের বাসার মধ্যে যে আরও আরও বাড়ি আছে, ম্যাডামের বাপের বাড়ি, তারপরে ম্যাডামের শাশুড়ির বাড়ি, ওই বাড়িতে যে মেয়েগুলা কাজ করে, আল্লাহ, ওদের মানে কষ্ট দেখলে মানে অনেক খারাপ লাগে। তো এখন এই মুহূর্তের মধ্যে আমি অনেক ভালো আছি, এখন আর আমার এগুলো করতে হয় না। তো যাই হোক, এইখানে আমি রান্না করতেছি আমার নিজের জন্য। এই তরকারিটা শুধু আমার জন্য, কারণ কি লেগা আপনারা সবাই কুরবানির মাংস খাইতেছেন, আমি তো খেতে পারতেছি না, আমার তো খাইতে ইচ্ছা করতেছে আপুরা। আর আমার এইখানে না বাংলাদেশের মার্কেট অনেক দূরে, ঠিক আছে, কাছে না। যদি কাছে থাকতো তাহলে আমি অবশ্যই গরুর মাংস আনাইতাম বা আমার ম্যাডামও আয়না দিত। না, তবে এইখানে একটা কথা, আমি যদি মামাকে বলি বা বলতাম যে মামা আমি গরুর মাংস খাবো, আমার ম্যাডাম আমার আয়না দিত। কিন্তু এই যে এইখানে যে শোরুমগুলো আছে না, মানে শপিং মলগুলো, ওইখানে যে গরুর মাংসগুলো বিক্রি করে, এই মাংসগুলো না একদম মজা না। আমার ম্যাডাম যতবারই আয়না দিছে আমি একবারও খেতে পারিনি, তো এর জন্য আমার দরকার নাই। কিন্তু ওই যে বাংলাদেশের যে বাজারগুলো আছে, দোকান, ওইখান থেকে মাংস আনলে ওই মাংসগুলো ভালো খেতে পারে। কিন্তু আফসোস, ওই দোকানগুলো আমাদের বাসার পাশে না, অনেক দূরে। এর জন্য আমি আর কি গরুর মাংস আনতে পারলাম না। তো কি করব, দুধের স্বাদ গুলে মিটাই, কিচ্ছু করার নাই। মুরগি মাংস রান্না করে খাবো, আর কি করা। তা আমি এটাকে এখন খুব ভালো করে কষায় সুন্দর করে রান্না করে নেব। তবে রোজার মধ্যে আমার ম্যাডাম এরকম পুরো একটা দুম্বা অর্ডার করছিল। তো ম্যাডামই ওইটারে ছোটো ছোটো করে কাটায় সুন্দর করে প্যাকেটে, মানে প্যাকেট করে তারপর নিয়ে আসছিল। আপনাদেরকে আমি দেখাইছিলাম, যারা নিয়মিত ব্লগ দেখেন আমার, কারণ মামা জানে যে ঝর্ণার এই মাংসগুলো কাটতে অনেক কষ্ট হয়। তো এরকম আগে যেরকম ওনার বাবা যখন এরকম বড় বড় দুম্বাগুলো বাড়িতে পাঠায় দিত, তখন আমি না ওই মাংসগুলো কাটতাম আর মানে আমি চিল্লাচিল্লি করতাম যে মামা কে লেগে এরকম করে দেয়, এগুলো আর কি ছুটাই দিতে পারে না। এমন না যে কেউ নাই গিয়া, ওইখানে তো ড্রাইভার আছে, অনেক ড্রাইভার আছে, তাদেরকে বললেই তো দিতে পারে। পরে ম্যাডামে বলে যে ঝর্ণা কী করার মা, কিছু করার না, কারণ এটা তো আমার বাবা দিছে, তাই না, এখন আমি তার বাবারে কিছু বলতে পারি না। আর তাছাড়া আরেকটা কথা, সৌদি আরবে এটা নিয়ম, যদি কাউকে মাংস দেয় তাহলে ওই যে ছোটো ছোটো করে কাইটা পিস পিস করে দেয় না, মানে বড় বড়, মানে মূল কথা হয়েছে মানে খালি উপরে থেকে চামড়াটা খোলাইয়া পুরাটা ছাগল সহকারে দিয়ে দেয়, এটা নাকি দেখতে আর কি ভালো লাগে, এর জন্য আর কি ওনারা দেয়। তো এর পরবর্তীতে আমার ম্যাডামের বাবা যখন দিনে দিনে একটু মানে বেশি রকম বয়স হয়ে যাইতেছে আর বিছানায় পড়ে গেছে না এখন, এখন সব কিছু হয়েছে আমার ম্যাডামের সৎ মায়ের হাতে। মানে এখন মানে সত্যি কথা বলতে কি, আসলে মানুষের শরীরে যখন শক্তি থাকে তখন সে সব কিছু করতে পারে। যতদিন ম্যাডামের বাবার শরীরে শক্তি ছিল অতদিন কিন্তু ঠিকই ঈদ আসলে মাংস এ বাড়িতে পাঠায় দিত, সব কিছু করতো। এখন ওই লোকটার শরীরে শক্তি নাই, সে বিছানায় পড়ে গেছে, মানে তাকে ধইরা উঠাইতে হয়, ধইরা সব কিছু করতে হয়। এখন ওনার, আমার ম্যাডামের সৎ মায়ের হাতেই সব কিছু। তো পরে আমি ম্যাডামকে বললাম যে মামা ওনারা মাংস দিল না, পরে কয় কি দেখ এরকম এরকম বিষয়, মানে হয়েছে কি মানে এখন ওনার ওয়াইফ যেটা করে সেটাই, মানে ওনার আর কোনো এখনই নাই। তো আবার আমার ম্যাডামও মানে অত মানে এগুলা পছন্দ করে না যে না অত দরকার নাই, কি আমাকেই তো কত আছে আল্লাহর রহমতে, আমরাই তো বাড়িতে আনি না, আমরাই তো সব অসহায় গরিবদেরকে দিয়ে দিই। কারণ কুরবানি হয়েছে মানে আল্লাহর নামে, তাই না? আল্লাহর জন্যই তো আমরা সবাই কুরবানি দিই, তাই না আপুরা? এইটাই তো খাওয়া অত মানে বড় কিছু না। তবে হ্যাঁ একটা কথা কি, আসলে বাবা মা তো বাবা মাই, যতদিন ওনার বাবার শরীরে শক্তি ছিল ঠিকই কিন্তু কুরবানি ঈদ আসলে এরকম বড় বড় দুম্বা, দূরে কি কই এই ছাগল এগুলো সব বাড়িতে পাঠাই দিত। যখন থেকে উনি বিছনায় পড়ে গেছে তখন থেকে আর উনি ওনার মেয়েদেরকে মাংস এগুলো দিতে পারে না, ওনার ছেলেদেরকে, সব কিছু ওনার ওই ওয়াইফের হাতে, পরের বউয়ের হাতে আর কি, মানে পরবর্তীতে যাকে বিয়ে করছে ওনার হাতে, এই আর কি। যাই হোক তারপর আর কি আসলে মানে কিছু করার নাই, এটাই বাস্তবতা। আপনার শরীরে যতদিন শক্তি থাকবে আপনি অতদিন পর্যন্ত আপনার ক্ষমতা দেখাইতে পারবেন। আপনার শরীরে যখন শক্তি থাকবে না তখন আপনি চাইলেও ক্ষমতা দেখাইতে পারবেন না। তো এই দিক দিয়ে আপুরা আমি আজকে পুরাটা কিচেন খুব সুন্দর করে পরিষ্কার করছি একদম, মানে এইগুলো একদম অগুছালো ছিল। তো আমি এইখানে অনেক ডিবা ডাবি আছে, এগুলো সব বের করছি, আমি ফেলে দিব, আপনাদেরকে দেখাবো। আর এইখানে দেখেন আপুরা কত ধরনের খাবার, আমি এগুলা ধইরাও দেখি না, অথচ আমার জায়গায় অন্য কেউ হইলে কিন্তু ঠিকই খেত। আপনারাই বলেন খেত না? অনেক মানে এইখানে মানে বিভিন্ন ধরনের খাবার, যেমন কুয়েতি গিয়ামার, তারপরে ওই যে টনা ফিশ, তারপরে গিয়া অনেক ধরনের খাবার, কিন্তু আমি এগুলো কোনো কিছুই খাই না। তো আমি যেহেতু বাংলাদেশে চলে যাব, তো এর জন্য আমি আর কি সুন্দর করে কিচেনগুলো সাজায় গুছায় যাইতাছি। আর কালকে ম্যাডাম একটা কথা বলছে, কয় ঝর্ণা মা গো, যেই কাজের মেয়েটা আসবে ওর সামনে আমার নিচা করিস না মা, নাহলে কিন্তু আমার সবসময় খালি খোটা দিব, কবে কে তোমার আগের কাজের মেয়ে যে ছিল সে নোংরা ছিল, কয় এটা জানি না কইতে পারে। পরে আমি কি না না মামা আপনি টেনশন নিয়েন না, আমি সব কিছু পরিষ্কার করে দেবো। আর এমন না যে আমরা সরি টুকু, মানে এমন না যে আমি নোংরা, আমি তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু তারপরও হয় না পুরা যে মানে যখন আমি একটা কথার কথা, যখন আপনারা আপনাদের নিজের সংসারটা করেন, আপনারা যতই সুন্দর করে রাখেন না কেন ঘর বাড়ি, তারপরেও কিন্তু একটু না একটু অগোছালো হয়ে যায়, তাই না আপুরা? তো ওইরকমই আমিও আর কি। তো এই যে এই অলসতা কইরা আসলে করা হয় নাই। তো এই যে খুব সুন্দর করে আমি এগুলো সব পরিষ্কার করলাম। আর এই যে এইখানে আমি তেল রাখতাম, তেল পইরা মানে এই জায়গাটা না কেমন হলুদের মতো হয়ে গেছিলো, কিন্তু এখন একদম ঝকঝকা চকচকা করে পরিষ্কার করে নিছি পুরাটা কিচেন। আর এইখানে এই যে মাশরুম, তারপরে গিয়া, আচ্ছা আপুরা আমাকে একটু কমেন্টে বলবেন তো মাশরুম দিয়ে কোনো রেসিপি করা যায় কি না, আমি জানতে চাই। কারণ এগুলো আমার ম্যাডাম আনছে প্রায় অনেক দিন ধরে, কিন্তু এই দেখেন দেখেন এই জায়গাটা না কি হলুদ ছিল, কি নোংরা ছিল, এখন দেখেন কি পরিষ্কার, একদম খুব সুন্দর করে পরিষ্কার করছি, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো এই পটগুলা কার ফেলতে ইচ্ছা করে বলেন তো? আমার তো শরীরটা জ্বলতাছে, কিন্তু কিচ্ছু করার নাই। আমি এতদিন এই বাড়িতে থাকছি, এই সুন্দর সুন্দর ডিবা পট পটালি সব শুধু জমাইছি। আমার মতো কারা কারা এরকম করেন অবশ্যই বলবেন। আর হ্যাঁ, মাঝখানে একটা কথা বলি, আমার অনেক বোনেরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, প্রবাসী বোনেরা, তারপরে দেশে থাকেন ওই বোনেরা, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে কালকে আমি একটা ভিডিও দিছিলাম, আর ওই ভিডিওটার মধ্যে অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার খুবই ভালো লাগছে। আর অনেক আপুরাও বলছেন যে আপু আমাদেরও একই দশা, ঈদের মতো না। আসলে কিছু করার নাই, এটাই জীবন, এটাই বাস্তবতা। আর সবচেয়ে বড় কথা হয়েছে কি, শুধু যে আমরা মানে এই দেশে থাকি কাজ করি এর জন্যই যে আমরা শুধু অসহায় তা কিন্তু না। আমি আমার ম্যাডামদেরকেও দেখি, ওনারাও অত বেশি একটা এদিক ওদিক যায় না, ঠিক আছে? হ্যাঁ, আমরা মুসলমান, ওই হিসাবে আমরা ঈদ করি আলহামদুলিল্লাহ, অতটুকুই, মনে কষ্ট নেওয়ার কিছুই নেই। আসলে আমরা প্রত্যেকটা মানুষই মানে এরকমই, আল্লাহ ভরসা, আল্লাহ যারে যেইভাবে রাখছে, আমি মনে করি আলহামদুলিল্লাহ বলা উচিত এবং শুকরিয়া আদায় করা ভালো, মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। আচ্ছা যাই হোক, এখন আমি এই সবগুলা পট ময়লার সাথে ফেলে দেব। আমার এগুলো খুব শখের পট ছিল, আমি এগুলো সব ধুইয়া ধুইয়া, এই যে এগুলোর উপরে যে কাগজগুলো ছিল না, এগুলো আমি অনেক কষ্ট করে উঠাইছিলাম, কিন্তু এখন ফেলে দিতেছি। আর এটা হয়েছে আমার মরিচের ডিব্বা, আমি এটার মধ্যে শুকনো মরিচ বাইজা বাইজা রেখে দিতাম।
কিন্তু এখন ফেলে দিব। আর এই যে চুলার অবস্থা এত ভয়াবহ খারাপ, আল্লাহ! আচ্ছা, এইরকম যদি বাংলাদেশের কোনো একটা ম্যাডাম হইতো তাইলে আমারে কি করতো আপনারা সবাই কমেন্টের মাধ্যমে বইলা যাবেন, ঠিক আছে? আমি চুলা সহজে ধুই না, সত্যি কথা, 10 দিন 15 দিন পর চুলা ধুই, কিন্তু আমার ম্যাডাম একবারের জন্য বলে না যে চুলা দশ না কে বা এটা সেটা, সব কিছু আমার নিজের মন মতো করি, ঠিক আছে? আমার ম্যাডাম আমার কিচ্ছু বলে না। আর এই বাটিটা হইছে নতুন আমার ম্যাডামের, তো এটাও যে ওই আলমারির মধ্যে ছিল তো, আর এটার উপরে কি কি জানি খাবার দাবার ছিল, তো একটু একটু পড়ছে, তো এটা এখন আমি ধুইয়া সুন্দর করে পরিষ্কার করবো। মেয়েকে যখন আমি রুটি বানাই দিব তখন এটার মধ্যে সুন্দর করে দিব, দেখতেও সুন্দর লাগবে, ভালো লাগবে। আমার চুলাটা একদম ঝকঝকা চকচক করে পরিষ্কার করে নিলাম। এখন আমি সিঙ্কের মধ্যে অনেকগুলো হাঁড়ি পাতিল জমা রয়েছে, এগুলো সব ধুবো। আর আজকে আমি যে ভিডিওটা করছি আমি একদম অরিজিনাল ক্যামেরা দিয়ে করছি, কোনো ফিল্টার মিল্টার কোনো কিছু না। এটাই আমি ঝর্ণা। আমি অত বেশি ফর্সাও না, অত বেশি কালো না, আমি হচ্ছি শ্যামলা। সো আসলে কি আমি না বাস্তব জীবনে যা আমি সেটাই ভিডিওর মধ্যে তুইলা ধরি। আমি সবসময় সাদা মাঠা আছি, ইনশাআল্লাহ সবসময় থাকবো। আর অনেক আপুদেরকে আমি প্রায় সময় জিজ্ঞেস করি আমি এইরকমই সাদা মাঠা কার কাছে কেমন লাগে, কিন্তু অনেকে যখন আমাকে বলেন যে না ঝর্ণা তুমি যেরকম সাদা মাঠা আছো এরকমই ভালো, তোমাকে এরকমই পছন্দ করি, তা আপনাদের এই কথাগুলো শুনে আমার কাছে আরও বেশি ভালো লাগে। তা এখন আমার এইখানে যত হাঁড়ি পাতিল আছে এগুলো সব ধুয়ে একদম মানে জায়গাটা জায়গায় রাখবো।
এইখানে আমি অনেকগুলা প্লেট ধুইছি, ধুইয়া মানে মাত্র খালি ওই জায়গাটা জায়গায় রাখতে যাব, দেখেন আমার হাত থেকে কতগুলা প্লেট পড়ছে। হ্যাঁ, এমনটা না যে এটা নিজে নিজেই পড়ছে, তা কিন্তু না, আমার খাইসলতে পড়ছে। কারণ আমি ওই নিচে রাখছিলাম ছোট ছোট প্লেট আর উপর রাখছি বড় বড় প্লেট, যার কারণে আমি প্লেটটা আনতে গেছি, আমার হাত থেকে পিছলে এগুলো পড়ে গেছে। তো ম্যাডামরে দেখাইলাম, ম্যাডাম বলতেছে কি ফিদুয়া ফিদুয়া, হাদা আসান জহরনা ফিদুয়া, অর্থ আমার ম্যাডাম বলতেছে কোনো সমস্যা নাই মা, মানে কোনো সমস্যা নেই, মানে অনেক সুন্দর একটা কথা বলছে আমার ম্যাডাম, কিন্তু আমি ওইটা আসলে বাংলাতে ওইটার অর্থটা কি আমি আসলে সঠিক বুঝতে পারতাছি না। তো আমার ম্যাডাম বলতেছে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু আমার ম্যাডামের একটাই কথা যে কাজকুজ যদি ভাঙ্গা যদি পড়ে এটা ভালো করে পরিষ্কার করবি, সেটা যখনই হোক, কারণ কেন বাড়িতে বাচ্চারা আছে, আল্লাহ না করুক পায়ের মধ্যে লাগলে পরে সমস্যা হবে। এর জন্য আমার ম্যাডামে যখনই কাজকুজ ভাঙ্গে তখনই খুব ভালো করে পরিষ্কার করতে বলে, এই আর কি। তো এই যে এইগুলো হয়েছে পুরাতন কাপ, আমার ম্যাডাম বলছে এই পুরাতন কাপ যেগুলো ভালো না দরকার নাই ওগুলো ফেলে দাও, নতুন কাপ বের করো। আমার ম্যাডাম নতুন কাপ আইনা দিছে। আর আমার ম্যাডামের মেয়ের বার্থডে, তো ওর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওরে ভালো রাখে, আমিন। আপনারাও বলেন আমিন। আর এইখানে আমার ম্যাডামে এই গিফট আইনা দিছে, একটা আমার ম্যাডামের তরফ থেকে, আরেকটা ওই মেয়ের তরফ থেকে, আরেকটা আমার তরফ থেকে, আরেকটা ওই ম্যাডামের ছেলের তরফ থেকে। কিন্তু সবগুলো টাকা কিন্তু ম্যাডামেই দিছে, কিন্তু মেয়েকে খুশি করানোর জন্য এই গিফটগুলো আইনা দিছে। তা আমি আবার ম্যাডামরে বলতেছি, মামা এইটা কি আমার তরফ থেকে? কহ। পরে আমি বলতেছিলাম, ও আচ্ছা, তার মানে আমি কালো দেখে কি পুতুলটাও কালো নিয়েছেন? পরে মেয়েরা সবাই হাইসা দিছে, ম্যাডাম হাইসা দিছে, আমিও হাসতাছি। মানে আমরা সবাই এই কথা শুনে, মানে আমি এই কথা বলছি, এই কথা শুনে আমরা সবাই মানে হাসাহাসি করতেছিলাম, এই আর কি। তো আমি কিন্তু এখানে আরও ভিডিও করছিলাম, কিন্তু ওই ভিডিওগুলো আমি দিলাম না এই কারণেই, কারণ আমার ম্যাডামদেরকে দেখা যাইতেছিল, তো এর জন্য আমি দিলাম না। কিন্তু হ্যাঁ, আমি দিলে দিতে পারতাম, আমার ম্যাডাম কিচ্ছু বলতো না, মানে হাত দেখা যাইতেছে, মানে এরকম আর কি দেখা যাইতেছে, তো ওইটা দিলে কোনো সমস্যা হইতো না। কিন্তু তারপরও আমি নিজের থেকেই দিলাম না, আমি ওই ভিডিওটা ফেলে দিছি, দিলাম না, বাস এই হলো কথা। তো এখানে আরও একটা কেক আছে, ওইটা হয়েছে ফ্রিজের মধ্যে। তো আমার ম্যাডামে বেশি বড় কেকও আনে নাই, ছোটো কেকও আনে নাই, কারণ কেলেগা এই কেকগুলা কিন্তু আমাদের বাড়িতে খাওয়া হয় না। এই যে একটুখানি কেক খালি খাওয়া হয়েছে, তাও কিন্তু পুরোপুরি খাওয়া হয় না, প্লেটে প্লেটে পড়ে রয়েছে। তো এই সবগুলা কেক কিন্তু আমি খাইছি, আর সবগুলা কেক কিন্তু খাই আমি শেষ করতে পারিনি। পরবর্তীতে আমার ম্যাডাম বলছে কি, জন্না এই কেক এটি ফালাই দে মা, তো পরে আমি ফালাই দিছি, কারণ কি লেগে কেক ফ্রিজের মধ্যে 2-3 দিন থাকলে এমনি এমনি শুকিয়ে যায়, তো এই আর কি। তো যাই হোক, আসলে বাংলাদেশে গেলে আমি এই খাবারগুলো অনেক মিস করব। যদিও আমাদের বাংলাদেশে আছে, কিন্তু তারপরও সৌদি আরবের কেকগুলো অনেক মজা, মানে যারা সৌদি আরবের কেক খাইছেন তারা অবশ্যই জানেন।
বাংলাদেশের কেক আমি অবশ্য জানি না বাংলাদেশের কেক কীরকম। বাংলাদেশের কেক খুব কম খাওয়া হয়েছে, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের বাড়িতে অত প্রতিদিন কেক আনা হয় নাই। সো ওই যে যদি কারো জন্মদিনে গেছিলাম তো তখন হয়তো বা একটু একটু খাইছিলাম, তবে আমার মনে নাই বাংলাদেশের কেকের টেস্ট কেমন। আর কেউ আমার কথা শুনে মানে হাসবেন না, কারণ আমি বাংলাদেশে থাকছি খুবই কম। কারণ আমার যে বয়স, ওই বয়স অনুযায়ী বেশিরভাগ বয়স আমি সৌদি আরবে কাটাইছি, ঠিক আছে? সুতরাং অনেক কিছু খাইছি আলহামদুলিল্লাহ, এই সৌদি আরবের মধ্যে অনেক কিছু খাইছি, ঠিক আছে? এই আর কি। আর এই যে এইখানে আমার ম্যাডাম নতুন কাপ আইনা দিছে, তারপরে গিয়া অনেক সুন্দর সুন্দর কাপ আইনা দিছে। আমি কিন্তু বলছিলাম কয়েকদিন আগে যে আমার ম্যাডাম আমার কাপ আইনা দিব, তো এই যে ফাইনালি আমার ম্যাডাম অনেক সুন্দর সুন্দর কাপ আইনা দিছে। তো এইগুলো এখন আমি সুন্দর করে একটা একটা করে খুইলা আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে কাপগুলো আমি দেখতেছিলাম, আমার কাছে ভালোই লাগতেছিল। আর সবচেয়ে বড় কথা কি জানেন, কাপগুলো কিভাবে নষ্ট হয় আপুরা? আমি যখন সিঙ্কের মধ্যে অনেকগুলা কাপ একসাথে রাখি, এগুলার যখন আমি ধুইতে যাই তখন আমি কি করি, এগুলারে সবগুলারে একসাথে না নিয়ে আশ্রয় পাশ্রয় ধুই, যার কারণে কাপগুলো না কোনাগুলো ভেঙে যায়, চলটা উঠা যায়, তারপরে গিয়ে দাগ পড়ে যায়। মানে এই জন্য না আমাদের কাপগুলা মানে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাছাড়া আমার ম্যাডাম কিন্তু কয়েকদিন পর পরই নতুন নতুন কাপ আনে, সুন্দর সুন্দর কাপ আনে। আমি বলি, পরে ম্যাডাম আইনা দেয়। যেহেতু এইখানে অনেকগুলো কাপ আছে, তো এই দুইটা কাপ আমি উঠায় রাখি, পরবর্তীতে আমার ম্যাডামে নামায় নিবনি আমি যদি না থাকি। আর আমি যদি থাকা অবস্থায় নামাইতে হয় তো নামাবো। আচ্ছা, ওই যে টোনা ফিশ আছে না, ওই যে ওইখানে দুইটা টোনা ফিশ, কেউ খায় না, আমিও খাই না। তো আমার তো টোনা ফিশ তেমন একটা পছন্দ না, তবে আমি প্রায় সময় দেখি অনেকে টোনা ফিশ দিয়ে কাবাব বানায়। তো আমি একদিন ট্রাই করব, দেখব কেমন। আসলে আমি কোনোদিন খাই নাই আসলে না। ওই যে আমাদের বাসায় কিন্তু অনেক খাবার আপুরা, আপনারা তো দেখতেই পারতেছেন, মাশরুম, তারপরে টোনা ফিশ, এগুলো আমরা খাই না, কিন্তু পরবর্তীতে এগুলোর ডেট শেষ হয়ে গেলে তখন আমার ম্যাডাম এগুলো সব ময়লা লগে ফেলে দেয়।
তো আমি একদিন ট্রাই করব। আসলে আমার না খাওয়ার প্রতি অত একটা আগ্রহ না। অনেকে আছে না পুরা যে খাওয়ার প্রতি একটা আগ্রহ থাকে যে না আমার এটা খেতেই হবে, এটা টেস্ট কেমন বুঝতেই হবে। মানে খাবার খাওয়ানোর জন্য মানুষ এমনকি থাইল্যান্ডও চলে যায়, আমেরিকাও চলে যায়, মানে এই খাবারটা খেতেই হবে। কিন্তু আমি আবার না ওরকম না, মানে আমার খাওয়ার প্রতি অত একটা আগ্রহ নাই। কারণ আপনারা যারা রেগুলার ব্লগ দেখেন আপনারা কিন্তু জানেন যে ঝর্ণা কোন ধরনের মেয়ে। এই যে আমি প্রতিদিন যা হয় ওইটা খেয়েই মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই যে ঈদ আসছে, কত মানুষ কত কিছু খাইতাছে, মাংস খাইতেছে, এটা খাইতেছে, সেটা খাইতেছে, আমি কিন্তু এরকম না। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, ভালো আছে আলহামদুলিল্লাহ।